এই যে পাশে ফুল টুল।
এটি হাতির সুর, আর ওটি হচ্ছে ট্রেন প্ল্যাটফর্ম একই সঙ্গে ঠিক পাশাপাশি, কিন্তু একটু হ্যাঁ বাহিরের অংশটা দেখেন এই গাছ দিয়ে ঘেরা, হ্যাঁ একদম সম্পূর্ণ গাছ দিয়ে ঘেরা অংশগুলো অনেক সুন্দর। এবং এখানে এই যে পার্টস রাখার জন্যে হ্যাঁ একজন ভদ্রলোকের প্রতিকৃতি বানানো হয়েছে, ওখানে পার্টস রাখবে। হ্যাঁ এখানে এই যে এই যে এই যে একটি গাছ, ওই বিশেষ করে এরম শুষ্ক মৌসুমে এই রোদ উজ্জ্বল দিনে একটু বাতাস ও ঠান্ডা পরিবেশ পাইলে সবাই খুব মুগ্ধ হয়। একই এটা গ্রিন ভ্যালি নাটোরের ভেতরের অংশ, আরেকটি বিশ টাকার টিকিট কাটলে আপনারা এটি দেখতে পাবেন। আর এই যে দেখেন, আমরা গাছ অনেক সুন্দর পৃথিবীতে দেখছি, কিন্তু এই গাছটা একদম ব্যতিক্রম। এই যে আপনাদের দেখাচ্ছে এটা হাতির সুর, ঠিক উপরে উঠে এই যে দুটো পাশে দুটি হাতির কান, এবং এই গাছ দিয়েই এই গাছ দিয়েই সুন্দর করে নকশা করে মানুষের দৃষ্টিকার কাড়ানোর জন্য যেটুক চেষ্টা আর কি ওনারা অব্যাহত রেখেছে। এই যে দেখেন, আর এই যে ওই ওই গাছের অংশেরই এই যে লেজ, এই গাছের লেজ, এটা আপনারা বিশ টাকার টিকিট কেটে গ্রিন ভ্যালি লিমিটেডে ভিতরের অংশে এই দৃশ্যটি দেখতে পাবেন। আর এই যে এটা হচ্ছে একটা কিশোরী মেয়ের প্রতিকৃতি দেওয়া হয়েছে, বাগানের মধ্যে সে মনের উৎফুল্লতায় ফুল হাতে নিয়ে দাঁড়ায় আছে। অতি সুন্দর, অতি সুন্দর।
ওই ঝর্ণা দেখতেছে।
এই যে ওই গাছটি, এই যে একটি গাছ, তার পাতায় প্রত্যেকটি পাতাতে কয়েকটা বৃক্ষ, এমন একটি আঙ্গিকে নির্মাণ করা হয়েছে। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। আর এখানে সবচাইতে বড় বাহারি ফুল, অত্যন্ত মনোমুগ্ধকর বাহারি ফুল, অসংখ্য বাহারি ফুল। এই যে এখানে একটা ফুল স্কোয়ার করা হয়েছে, চারিপাশে বাহারি পাতার ডিজাইন সহ ফুল স্কোয়ার, মানে চারিপাশে টব দিয়ে সাজানো গোছানো সুন্দর, হ্যাঁ রং রং আলাদা আলাদা রঙে সাজানো হয়েছে, অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর সাজানো গোছানো।
আর এখানে এক ভদ্রলোক আমার জেলা নওগাঁ থেকে হয়তোবা সাইকেল চালিয়ে এই নাটোর গ্রিন ভ্যালি এসেছে, এসে খুব ক্লান্ত ক্লিষ্ট হয়েছে। এই রকমই একজন মানুষের আর কি প্রতিচ্ছবি এখানে আছে। এই যে আমি শান্তশিষ্ট একনিষ্ঠ নিতান্ত এক ভদ্রলোক, এই কথাটাই হয়তো ব্যক্তিটি বলতে চেয়েছিল। সত্যি অসাধারণ। আর এর পাশে আপনারা এই যে হাঁটার রাস্তাটা তো আছে, হাঁটার রাস্তাটা আছে। হ্যাঁ, এখানে এই যে ছোট ছোট শিশুদের প্রতিকৃতি সাজানো আছে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে এরকম চার থেকে পাঁচটি আছে, অনেক সুন্দর। এই যে, এই যে, এই যে, এই যে। আর এই যে এটা স্কোয়ার, লম্বা স্কোয়ার, এখানে রাস্তা।